রেডি হয়ে গেছে গরম গরম তালের কচুরি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তালের কচুরি বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর এক বাটি তালের শাঁস নিয়েছি। এবার ময়দাটা ঢেলে নেব, একটু লবণ দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়া হয়ে গেছে। অল্প একটু রিফাইন তেল দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ময়ন দিয়ে নেব। এইভাবে শুকনো অবস্থাতে এটা ভালো করে মেখে নিতে হবে। এটা ভালো করে ময়ন দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন কতটা ভালো ময়ন দেওয়া হয়েছে, এটা দোলা পাকিয়ে গেছে। এবার এর মধ্যে একটু একটু করে তাল মিশিয়ে দেব। এতে জল দেব না, এই তালটা দিয়েই, তালের এই শাঁসটা দিয়েই এটা মাখিয়ে নেব। সবটা একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে মেখে নেব। এইটা এইভাবে মাখিয়ে নিয়েছি। হাতে অল্প একটু রিফাইন তেল দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দেব। এবার ছোট ছোট করে এরকমভাবে লেচিগুলো কেটে নিতে হবে। এইভাবে সব লেচিগুলো করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। একটু তেল দিয়ে লেচিটাকে বেলে নেব। এই যে এইভাবে সবগুলো বেলে নেব। এইভাবে সবগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। রেডি হয়ে গেছে তালের কচুরি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা জন্মাষ্টমী বা রাধাষ্টমীর দিনেও আপনারা গোপালের ভোগের জন্য বানাতে পারেন, খুবই সুন্দর হয়েছে এটা। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।